এই যে সামনে আসছে লাইলাতুল নিসমি মিন শাবান সবেবরাত আল্লাহর রাসূল বলেছেন ইন্নাল্লাহা লাইঅতলিউ ফি লাইলাতিন নিসমি মিন শাবান ফায়াগফিরু লিল জামীঈ খলকিহি ইল্লা লিল এই যে শাবাত মাসের বদ্দ রাত যাকে আমরা বরাত বলি এই সবেবরাত কেন গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ নবী বলেছেন এই রাতে আল্লাহ তার পুরো সৃষ্টির দিকে দয়ার নজর দেন আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে শিরিক তো বুঝেন আর যে ব্যক্তি হিংসুক অন্যের ভালো দেখলে মন বেজার হয়ে যায় অন্যের ভালো দেখতে পারে না পরশ্রী কাতর এই দুই ধরনের মানুষ ছাড়া আল্লাহ তার বান্দাদেরকে এই রাতে মাফ করে দিয়ে দেন যত মুমিন বান্দা আছে আল্লাহ মাফ করে দিয়ে দেন এই গুরুত্বপূর্ণ রাতটা তো অনেকে জিজ্ঞেস করবেন সবে রাতের রাতে কি করব আমল করবেন নফল আমল করবেন সবে রাতের রাতে নফলের নিয়তে আমল করবেন বিশেষ করে যেটা করবে তাও বা করবেন আল্লাহর কাছে তাওবার দরকার আছে না আমরা যখন গুনাহ করি আমরা তো আল্লাহর রহমত থেকে দূরে সরে যাই তার মানে তাওবা যখন আপনি করবেন তাওবা শব্দের অর্থ হচ্ছে প্রত্যাবর্তন তাওবা আপনার গুনা যেভাবে আল্লাহর রহমত থেকে আপনাকে দূরে সরিয়ে নিয়েছে তাওবা একইভাবে আপনাকে টান দিয়ে আল্লাহর রহমতের মধ্যে নিয়ে আসবে আবার দ্বিতীয়ত নফল নামাজ দায় করবেন এবং নফল নামাজ আলাদা কোনো নিয়তে করা লাগবে না যে আলাদা একটা নিয়ত করে নফল নামাজ না নরমাল নফল নামাজ পড়েন যেভাবে এমনিতে পড়েন নফল নামাজ পড়বেন এছাড়া পরের দিন রোজা রাখতে পারেন যে কোন নিয়ামতের শুক্রিয়া আদায়ের জন্য আপনি রোজা রাখতে পারেন আল্লাহ প্রত্যেক সোমবারে রোজা রাখতেন প্রত্যেক সোমবারে ইরাম নবী ইয়ো সল্লাল্লাহু আলাই সৌ মি ইয়ৌমিনি স্নাইন আল্লাহ নবীকে সাবিরা জিজ্ঞেস করলেন সাল্লাল্লাহ প্রত্যেক সোমবারে কেন রোজা রাখেন আল্লাহ নবী বললেন যাক ইয়ৌমুন এই সোমবার দিনে আমার মিলাদ আমার জন্ম হয়েছিল তার মানে কি নবী সংবাদ দিনে রোজা রাখে আল্লাহ শুক্রিয়া আদায় করেন আর আপনি সবে বরাতের মতো এত পাক একটা রাত পেয়েছেন আপনিও তো রোজা রাখে আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারেন হ্যাঁ এইটা এই রোজাটা নফল রোজা আর সবে কদরের কোনো নফল রোজা নাই কারণ পরের দিন রোজা তো হরজ আপনার উপর নফলের তো প্রশ্নই আসে না এখানে আর তাইলে যে দুইটা বিষয়ের প্রতি আমি আপনাকে জোর দিচ্ছি প্রথমটা হচ্ছে তাওবা পরেরটা নফল নামাজ আর নফল নামাজের মধ্যে একটা বিশেষ নামাজ আল্লাহ নবী সাল্লাহ আলহিহি সাল্লাম তার চাচা আব্বাস সরাদি আল্লাহ ওয়ানুকে শিখিয়ে দিয়েছেন ওই নামাজকে বলা হয় স্লাহ্ত তসমি অনেকেই জানেন অনেকেই পড়েছেন জীবন যারা পড়েন নাই আদায় করেন নাই মনে রাখবেন জীবনে অন্তত অন্ততকে আদায় করা উচিত আল্লাহ নবী বলেছেন যে ওই নামাজটি প্রত্যেকদিন না পারলে সপ্তাহে না পারলে মাসে না পারলে বছরে না পারলে জীবনেও একদিন আদায় করা উচিত একদিনও যদি কেউ আদায় না করে তাহলে তার ভাগ্য বড় খারাপ কম্বোস্থ মানুষ মনে হবে তাকে এই নামাজের বিশেষ নিয়ম আছে এত লম্বা নামাজ আমি শিখাতে পারবো না আপনার এলাকার ইমাম বা কোনো আলিবুল্লা মা তো আছেন অবশ্যই বলবেন কাউকে যে সালাত নামাজটা শিখে আমাকে একটু সময় লাগবে প্রথমবার পড়তে পরে আস্তে আস্তে দ্রুততার সাথে পড়তে পারবেন সামনে সবাই রাতের রাত আসছে এই রাতে একবার চান্স নিয়ে নেবেন ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলম আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা হচ্ছে চারটা সবচেয়ে প্রিয় কথা কয়টা চারটা প্রথমটা হচ্ছে সুহান আল্লাহ পরটা আল্হামদুল্লাহর একটা লাই লাহাইল্লাহ পরেরটা আল্লাহ আর সালাতুল তসবির মধ্যে আমার নবী ওই চারটা তসবিকে মিলে মিলিয়ে এবং চারটা মুক্তা মিলিয়ে একটা গলার হার বানায় আল্লাহ নবী ওই চারটা তসবিকে মিলিয়ে একটা তসবির বানিয়ে দিয়েছেন সুহান আল্লাহী বলে হামদুল্লাহি বলে আই লাহাই আল্লাহ আকবার আর ওই তসবিটি চার রেখাত নামাজের মধ্যে প্রত্যেক রেখাতে পঁচাত্তর বার করে মূল তিনশো বার আদায় করতে হয় এত কঠিন কিছু না প্রথম দিকে হিসাব রাখতে একটু সমস্যা হয় পরে এগুলা ঠিক হয়ে যায় এগুলো সমস্যা না তো আপনারা শিখে নেবেন এই এই নামাজটা আর এই বরকতময় রাতে আপনারা আদায় করতে পারেন এটা কোনো ওয়াজিব হিসাবে মনে করে পড়বেন না এটা নফল আমি বলছি এটা এই নামাজটা শূন্য আল্লাহ নবী শিখিয়েছেন রসুল ইসলাম পড়েছেন আর বাকি ওই রাতের যত নামাজ যত ইবাদত সবগুলা নফলের নিয়তে করবেন বুঝতে পেরেছেন বিষয়টা আচ্ছা এছাড়া আপনি করতে পারেন কবর জিয়ারত কারণ বিশেষ বিশেষ দিনে বিশেষ দিন ছাড়াও আল্লাহ নবী সাল্লাম প্রায় সময় রাতে গিয়ে জান্নাতুল বকি কবর ইসলাম গানের গানের জিয়ারত করতে